নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। যে কোনো সুখী দাম্পত্যের একটা সুন্দর বা মাধুর্যের জায়গা হলো একটি ফুটফুটে ছোট্ট শিশু। আর এই ফুটফুটে শিশুর জন্য মা বাবা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। মা বাবার পাশাপাশি অপেক্ষা করে থাকেন পরিবারের অন্যান্য সদস্যরা, কারণ একটি বাচ্চা বা একটি ছোট্ট শিশুই আমাদের জীবনটা পুরোটাই পাল্টে দিতে পারে। কিন্তু একজন মা বা বাবা তারা যখন বিয়ের পর সন্তানের জন্ম দেবেন এরকম একটা পরিকল্পনা করছেন, তাদের ঠিক কি কি প্রস্তুতি নেওয়া দরকার? কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেকেই বেশ কিছুদিন ধরে চেষ্টা করে যাচ্ছেন, তারা মা হতে পারছেন না, বাবা বাবা হতে পারছেন না। তো স্বভাবতই যদি আগে থেকে তাদের এই প্রস্তুতিটা তারা সেরে রাখেন, তাহলে কিন্তু তাদের কাজটা অনেক সহজ হয়। তাই আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, যে মা বাবা হবার আগে পূর্ব প্রস্তুতি নিয়ে, সে বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি অঙ্কুরন ফার্টিলিটি সেন্টারে, এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র গাইনোকোলজিস্ট ডক্টর বাসব মুখোপাধ্যায়কে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল health care এ আরো একবার আসার জন্য অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
নমস্কার। নমস্কার। Thank you, thank you sir.
আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, যে সবাই চান যে একটা ফুটফুটে সুন্দর শিশু, আর সেই শিশুর জন্য মা বাবা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। কিন্তু দেখা যায় যে বিয়ের পর বেশ অনেকটা সময় পেরিয়ে যাচ্ছেন, তারা তারা তাদের মতো প্রস্তুতি নিচ্ছেন, চেষ্টা করছেন, কিন্তু তারা বাবা মা হতে পারছেন না। কোন জায়গাগুলোতে প্রবলেম হতে পারে, কেন তারা হতে পারেন না বাবা মা?
দুটো পর্যায় নিয়ে কথা বলি। প্রথমটা হচ্ছে যে কতদিন চেষ্টা করার পর বা কতদিন ট্রাই করার পর ডাক্তারের কাছে চেক আপে আসা উচিত। কিছুটা নির্ভর করবে যে বয়স কত মহিলার, তার হাজব্যান্ডের বয়স কত, সেটা দিয়ে শুরু হবে। কিন্তু সাধারণত আমরা জানি যে যে কোনো একটা মাসে যতবারই হাজব্যান্ড ওয়াইফ ট্রাই করুক না কেন, বাচ্চা আসার সম্ভাবনা মাত্র আঠারো থেকে কুড়ি শতাংশ। সেটা তিন মাস ট্রাই করলে হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ, ছ মাস ট্রাই করলে হয় পঞ্চাশ শতাংশ, আর এক বছরের শেষে হয় পঁচাত্তর থেকে আশি শতাংশ। তো যদি বয়স অত্যাধিক না হয় তাহলে আমরা জানি যে হাজব্যান্ড ওয়াইফকে অন্তত এক বছর ট্রাই করতে দেওয়া উচিত, প্রেগন্যান্সি আসছে না বলে কারুর কোনো অসুবিধে আছে কিনা সেই পরীক্ষা নিরীক্ষা করার আগে, বা কোনো ওষুধ লাগবে কিনা সেগুলো শুরু করার আগে।
সেগুলো ছাড়াও যে যে কোনো মহিলা বা পুরুষ প্রেগনেন্সি প্ল্যানিং করার আগে যে পরিবর্তনগুলো নিজেদের লাইফস্টাইলে করতে হয় সেগুলো নিয়ে আমরা একটু কথা বলি। তো প্রথমে হচ্ছে খাওয়া দাওয়া, it starts with food. তো তার যদি ওজন বেশি থাকে মহিলার বা পুরুষের, চেষ্টা করা হবে ওজনকে কমিয়ে তার হাইট অনুযায়ী যা হওয়া উচিত তার কাছাকাছি নিয়ে আসা। সেগুলো ছাড়া অলসো যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে খাওয়া দাওয়ার মধ্যে বেশিরভাগ বাড়ির খাবার, লেস প্রিজারভেটিভ ফুড। তো প্রিজারভেটিভ ফুড আছে আমাদের কোল্ড ড্রিঙ্কসে, আমাদের আছে যেগুলো আমাদের অনেক সময় যেগুলো সেমি কুকড ফুড, যেগুলো আমাদের মাইক্রোওয়েভে দিয়ে গরম করে খেতে হয়, এবং অনেক সময় অনেক বাইরে থেকেও ফুড আসে যেগুলোতে অনেক স্যাচুরেটেড ফ্যাট আছে, যেগুলো আমাদের শরীরের পক্ষে ভালো নয়। তো একটা প্রেগনেন্সি প্ল্যানিং করার আগে আমরা চাইবো যে শরীরটা অপটিমাল একটা হেলথ হোক, স্বাস্থ্য তার ভালো হোক, তার জন্য তার খাওয়া দাওয়া, ফল সবজি বেশি করে খাবে, প্রচুর পরিমাণে জল খাবেন, খুশি থাকবেন, এটা ভেরি ইম্পর্টেন্ট, খুশি থাকা। এখন এত মেন্টাল হেলথ নিয়ে এত অসুবিধা হচ্ছে, ভালো সিনেমা দেখবেন, ভালো বই পড়বেন, গান গাইবেন, আনন্দ করবেন, যাতে একটা সুন্দর পরিবেশে একটা প্রেগনেন্সি আসার একটা পরিস্থিতি থাকে। তার সঙ্গে কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি, হয়তো একটু হাঁটতে বেরোলেন, হাজব্যান্ড ওয়াইফ সন্ধ্যেবেলা একটা ইভিনিং ওয়াকে গেল, বা সকালবেলা একটু হাঁটতে বেরোলেন, বা কোনো একটা জিম জয়েন করলেন কিছুদিনের জন্য। তো কিছু একটা অ্যাক্টিভিটি হলে সেটাতে কিছু ঘাম ঝরবে, সেটাতে কিছু এন্ডরফিন রিলিজ হয়, এবং তাতেও একটা ভালো লাগার একটা পরিবেশ আসে নিজের শরীরের মধ্যে, যে হ্যাঁ আমরা এবার একটা নতুন জীবনে, জীবনের একটা নতুন অঙ্গে আমরা যাচ্ছি, যেখানে আমরা প্রেগনেন্সির দিকে এগোতে পারছি। এগুলো ছাড়া কি? এগুলো ছাড়া নিজের শরীরের একটা হেলথ চেক আপের একটা ব্যাপার। তো আমার শরীরে অলরেডি কিছু এক্সিস্টিং অসুখ আছে কিনা, তার যদি ডায়াবেটিস থাকে সেটা কন্ট্রোলে থাকা দরকার, তার যদি প্রেশার থাকে সেটা কন্ট্রোলে থাকা দরকার, তার যদি থাইরয়েড থাকে সেটা কন্ট্রোলে থাকা দরকার, বোথ হাজব্যান্ডকে অ্যাজ ওয়েল অ্যাজ ওয়াইফকে, স্পেশালি ওয়াইফ, কিন্তু হাজব্যান্ডেরও কন্ট্রোল রাখা উচিত যে হ্যাঁ এগুলো আমার কন্ট্রোল উচিত। যদি অ্যালকোহল স্মোকিং থেকে করেন সেগুলোকে কমিয়ে দেওয়া উচিত, কারণ সেগুলো প্রেগনেন্সির জন্য ভালো জিনিস নয়। তাছাড়া আর কি, তাছাড়া আর যদি কোনো টেস্ট যদি আগে থেকে না হয়ে থাকে, ব্লাড গ্রুপটা জানা উচিত, থ্যালাসেমিয়া স্ট্যাটাসটা জানা উচিত, তার থ্যালাসেমিয়ার বাহক কিনা সে সেটা জানা উচিত, এবং জানা উচিত তার হেমোগ্লোবিন, থাইরয়েড, ভিটামিন ডি সব কিছু মোটামুটি ঠিক আছে কিনা। কিছু কিছু সময় কোনো অসুখ বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু পরীক্ষা করলে টুকটাক বেরিয়ে যায়, যেগুলোকে একটু চিকিৎসা করে বাচ্চা এলে খুব ভালো হয়। তো সেগুলো একটু ভিটামিন ডি কম রইলো, সামান্য একটু থাইরয়েড কম হলো, সামান্য একটু রক্ত কম হলো, সেগুলো কিন্তু ঠিক করে নিয়ে প্রেগনেন্সি হলে অনেক সময় প্রেগনেন্সি এটা ভালো হয়। তো এগুলো আমরা করি, এগুলো আমরা দেখি যে যে কোনো মহিলা যাদের প্রেগনেন্সি প্ল্যানিং করছেন তার আগে থেকে এগুলো করা। এগুলো কিছু কিছু সময় আমরা যেটা প্রথম বললাম যে এক বছর প্রায় ওয়েট করি, সেটা তখনই প্রযোজ্য যদি সব ঠিক থাকে। যদি সব ঠিক না থাকে, যেমন মহিলার বয়স হয়তো উনচল্লিশ, দেরি করে বিয়ে করেছে, তাহলে হয়তো এক বছর নয়, আমরা হয়তো ছ মাস ওয়েট করলাম বা তিন মাস ওয়েট করলাম।
যদি কোনো মহিলা থাকেন যার আগে অপারেশন হয়েছে, কোনো আগে চকলেট সিস্ট ছিল, তার জন্য অপারেশন হয়েছে এবং মেন্সটা হয়তো ঠিক মতো হয় না, যার পলিসিস্টিক ওভারি আছে, তাদের আগে থেকে কিছু চিকিৎসা লাগবে। হয়তো তিন মাস ছ মাস ছেড়ে দিলাম, তার থেকে বেশি হয়তো আর সময় দিলাম না, তখন আবার কিছু চিকিৎসার মধ্যে দিয়ে যেতে হবে। তো এরকম করেই আমরা দেখি যে কার কীরকম দরকার হয় এবং সেরকম প্রেগনেন্সির আগের প্রস্তুতি তাদের সেরকমভাবে চালনা করা হয়।
একেবারে। স্যার, আপনারা সবসময় বয়সের উপরে বিশেষ করে গুরুত্ব দিয়ে থাকেন, কারণ আমরা আপনাদের কাছেই শুনেছি যে কম বয়সে একজন মহিলার ডিম্বাণুর যে মানটা, সেই গুণগত মানটা অনেক উন্নত মানের থাকে, বয়সের সাথে সাথে সেই গুণমানটা আস্তে আস্তে কমতে থাকে। একইভাবে শুক্রাণুর ক্ষেত্রেও আমি আসবো আপনার কাছে এ নিয়ে। তো একজন মহিলা বা একজন পুরুষ, তারা যখন দুজনে মিলে প্ল্যান করছেন, তাহলে তারা কি লাইফস্টাইল করলে বা কিরকম ধরনের জীবনযাত্রা খাদ্যাভ্যাস করলে তাদের ডিম্বাণুর গুণগত মান বা শুক্রাণুর গুণগত মানটা ভালো হতে পারে?
আবার খাবার আর আবার এক্সারসাইজে ফিরে আসি। তো লাইফস্টাইল যে জিনিসগুলো আছে তার মধ্যে তিনটে তিনটে ধাপ আছে বা তিনটে পিরামিডের তিনটে অঙ্গ। একটা হচ্ছে খাওয়া দাওয়া, আবার বললাম ফ্রুটস, ভেজিটেবলস, যেগুলো শাক সবজি, যেগুলো নর্মাল বাজারের খাবার, সেগুলো দিয়ে খাওয়া, বাড়িতে তৈরি করা খাবার, জাঙ্ক ফুডকে কমিয়ে দেওয়া বা বন্ধ রাখা কিছুদিন, that is something which is very helpful. প্রচুর পরিমাণে জল খাওয়া, প্লেন জল ভালো না লাগলে ডাবের জল, ফলের রস, গ্লুকন ডি, সেগুলো খাওয়া। নেক্সট হচ্ছে কিছু এক্সারসাইজের মধ্যে থাকা। আর একটা বড় কম্পোনেন্ট যেটা এখন খুব দেখা যাচ্ছে প্রেগন্যান্সি প্ল্যানিংয়ের আগে, বাচ্চা না আসার ওজন আগে, সেটা হচ্ছে স্ট্রেস। তো এখন পৃথিবীতে স্ট্রেস নেই এমন কোনো লোক নেই, সবারই টেনশন, সবারই স্ট্রেস। সে দৌড়ে বেড়াচ্ছে, আর তার চাকরির জন্য সে দৌড়ে বেড়াচ্ছে, সে চাকরি থেকে বাঁচতে দৌড়ে বেড়াচ্ছে, সে অন্য কারণে দৌড়ে বেড়াচ্ছে, তার ইনসেন্টিভের জন্য দৌড়ে বেড়াচ্ছে, সবাই চব্বিশ ঘন্টা দৌড়ে বেড়াচ্ছে। কিন্তু তারই মধ্যে কিছু সময় বের করতে হবে নিজের জন্য, কিছু সময় ফোন থেকে দূরে রাখতে হবে। একটা বড় টেনশনের সূত্র হচ্ছে phone, mobile phone. Mobile phone কিছুক্ষণ বন্ধ রাখতে হবে, স্পেশালি রাতে ঘুমানোর আগে অন্তত ছয় থেকে আট ঘন্টা ভালো করে ঘুমানো দরকার। ঘুমটা প্রচণ্ড ইম্পর্টেন্ট আমাদের এই সময়। আর মানসিকভাবে নিজেকে স্ফূর্তিতে রাখতে হবে। এই মেন্টাল হেলথ অলসো একটা বড় জিনিস, যেখানে লোকে এত দৌড়ঝাঁপের মধ্যে থাকে, এত টেনশন স্ট্রেসের মধ্যে থাকে, একসঙ্গে যে রিলেশনশিপ হবে সে সময়টাই তারা খুঁজে পায় না, বা জোর করে করতে হয়, যে মনে হয় যেন যেন একটা চেষ্টা করছি জাস্ট করার জন্য। তো এইগুলো হচ্ছে একটা প্রবলেম যেগুলো আমরা বর্তমান জগতের সবাই ক্ষেত্রে দেখি, এবং অনেক সময় বলা সোজা করা শক্ত, কিন্তু এই পরিস্থিতিটাকেই মানিয়ে নিয়ে এগিয়ে যাওয়া উচিত, যাতে আমরা একটা পরিষ্কার একটা পরিষ্কার একটা আবহাওয়া পাই যেখানে আমরা একটা প্রেগন্যান্সি দেখতে পাই।
একেবারে।
স্যার, আমাদের দেশে বা আমাদের সমাজে এখনো কিন্তু যৌন শিক্ষার ব্যাপার নিয়ে অনেক ট্যাবু আছে। তো অনেকেই জানেন না যে ওভুলেশনের যে সঠিক সময় সেটা কখন। কেউ মনে করেন যে পিরিয়ডটা কমপ্লিট হওয়ার পর তারপর ওভুলেশন করলে সেই সময় ডিম্বাণুটা নিঃসরণ হয়। আবার এ নিয়ে অনেকের অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। আপনার কাছ থেকে এটাই শুনতে চাইবো যে স্বামী স্ত্রী কখন সহবাস করলে বাচ্চা আসা খুব সহজ হতে পারে।
তো যে সময়টা নর্মালি ওভুলেশন হয় বা ডিম্বাণুটা রিলিজ হয় সেটা হচ্ছে মেন্স হওয়ার আনুমানিক প্রায় চোদ্দ দিন আগে থেকে, চোদ্দ দিন আগের সময়টা। তো সেটা তো আগে থেকে বলা যায় না, সেটা পরেই বোঝা যায়। তো আমরা জানি যদি আঠাশ থেকে তিরিশ দিন অন্তর অন্তর মহিলাদের মেন্স হয়, তাহলে মোটামুটি বারো থেকে আঠেরো দিন যে সপ্তাহটা আছে, শুরুর দিনটাকে একদিন ধরে বারো থেকে আঠেরো, এই সময়টার মধ্যে যদি একদিন ছাড়া ছাড়া হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে থাকেন তাহলে লাভটা সবচেয়ে বেশি। এটা সবসময় প্রযোজ্য নয়, কিছু কিছু সময় ডিম্বাণুটা আগেও রিলিজ হতে পারে, পরেও রিলিজ হতে পারে, কিন্তু পিরিয়ড যদি রেগুলার হয়, টাইমে টাইমে হয়, আঠাশ থেকে তিরিশ দিন অন্তর অন্তর হয়, তাহলে এই বারো থেকে আঠেরো এই টাইমটা যদি ফলো করা হয়, স্পেশালি যাদের সারা মাস ধরে তারা একসঙ্গে থাকতে পারছে না বা ট্রাই করতে পারছে না, তাহলে তাদের ক্ষেত্রে আমরা বলি যে বারো থেকে আঠেরো একদিন ছাড়া ছাড়া একসঙ্গে থাকাটা একটা ভালো সময়, যে সময়টা তারা ট্রাই করতে পারে। যাদের পিরিয়ডের গন্ডগোল হচ্ছে তাদের ওষুধ বা চিকিৎসা লাগবেই তা নয়, তাদের হয়তো বাচ্চা আসতে একটু বেশি সময় লাগতে পারে। তাদের আমরা বলি সপ্তাহে অন্তত দুবার বা সপ্তাহে তিনবার নিজেদের ট্রাই করতে, যারা সত্যি প্রেগনেন্সির জন্য চেষ্টা করছে।
আজকাল অনেক মহিলা পিসিওডি, এন্ডোমেট্রিওসিস, চকলেট সিস্ট এই সমস্ত সমস্যা অনেকেই ভুগে থাকেন। তো যদি কোনো মহিলা বেশ কিছুদিন চেষ্টা করার পর মা হতে না পারেন, তাহলে কি এই কারণগুলো তখন দায়ী হতে পারে?
হ্যাঁ, একবার যেটা প্রথমে বললাম যে আমরা ছ মাস এক বছর নিজেদের ছেড়ে দিই নিজেদের চেষ্টা করার জন্য। অনেক সময় আমরা আমাদের চেম্বারের ক্লিনিকে বসে দেখি তিন মাস সবে বিয়ে হয়েছে, লোকে খুব ব্যস্ত হয়ে গেছে, এই কি হলো এখনো হচ্ছে না কিছু, কোনো শব্দ পাচ্ছি না, কোনো ভালো খবর নেই। তো তখন লোকেরা, বাড়ির লোকেদের প্রেশার, অনেক লোকেদের লোকেরা খুব ব্যস্ত হয়ে গেছে কি না এটা তো মুশকিলের ব্যাপার, এটা কিছু একটা নিশ্চয়ই গন্ডগোল আছে, কেউ একটা মাথায় ঢুকেছে। আমরা বলি একদম কিছু করতে হবে না, নিঃসন্দেহ মানে নিশ্চিন্ত থাকো। একটা ভিটামিন দেওয়া হয় মাকে, একটা ভিটামিন হয়তো দেওয়া হলো বাবাকে, একটু ভিটামিন ডির কিছু ওষুধ দেওয়া হয়, বলা যায় এবার আপনারা দেখুন তিনটে ছটা মাস শান্তভাবে নিজেরা ট্রাই করুন, তারপর দেখা যাক, আমরা আছি, পালিয়ে যাচ্ছি না, এক্ষুনি হাহা করে চিকিৎসা করার দরকার নেই, হাহা করে টেস্ট করার দরকার নেই। তো একটা সময় হয় যখন আমরা বলি যে যে একটু নিজেরা ট্রাই করুন। যখন ট্রাই করার সময়টা পেরিয়ে যায় বা অনেক দিন হয়ে যায়, অবশ্যই তখন টেস্ট করে দেখা উচিত। তিনটে জিনিস দেখা উচিত, একটা হচ্ছে ডিম্বাণুটা ঠিক মতো বেরোচ্ছে কিনা, মানে ওভুলেশন হচ্ছে কিনা, টিউবটা ঠিক মতো খোলা আছে কিনা, এবং জরায়ুর আশেপাশে অন্য কোনো অসুখের কোনো ইঙ্গিত আছে কিনা, যার কিছু কিছু আমরা ইঙ্গিত পাবো যদি মেন্সের পরিমাণে বেশি হয়, মেন্সের সময় পেটে ব্যথা হয়, মেলামেশার সময় পেটে ব্যথা হয়, তাহলে সেখান থেকে একটা ইঙ্গিত পাবো। হ্যাঁ, অফকোর্স সবসময় যখন ওয়াইফের টেস্টিং হয় হাজব্যান্ডেরও টেস্টিং দরকার। কিছু সময় আমরা ভুলে যাই যে হাজব্যান্ডের টেস্টিং দরকার, কিন্তু হাজব্যান্ডের শুক্রাণু কীরকম পরিমাণে আছে, ঠিক সঠিকভাবে আছে কিনা এবং সেটার জন্য আলাদা হাজব্যান্ডেরও চিকিৎসার দরকার কিনা, সেগুলো আমাদের সঠিকভাবে দেখে নিতে হয়।
আরেকটা হচ্ছে ব্লাড গ্রুপ, এই স্বামী স্ত্রীর ব্লাড গ্রুপ কতটা ইম্পর্টেন্ট?
তো কিছু লোকের আবার একটা ভুল ধারণা আছে যে ব্লাড গ্রুপটা এক হয়ে গেছে বলে ভয়, যে আমাদের দুজনের ব্লাড গ্রুপ সেম, কিছু প্রবলেম হবে না তো, না, ওরকম কিছু নেই। প্রবলেম এক ব্লাড গ্রুপ হলে হবে না। কি সমস্যা কি বা একটা মাত্র জিনিস, যদি মায়ের নেগেটিভ ব্লাড গ্রুপ থাকে, মায়ের নেগেটিভ আর হাজব্যান্ডের পজিটিভ, তাহলে বাচ্চাটা পজিটিভ হতে পারে আর নেগেটিভ হতে পারে। মায়ের নেগেটিভ ব্লাড গ্রুপে কিছু কিছু ইনজেকশন মাকে দেওয়া হয় প্রেগন্যান্সির সাত মাসে, আর ডেলিভারির পরে বেবির ব্লাড গ্রুপ দেখে যে তার কোনো রক্তে মিশ খেতে পারে কিনা একটা পজিটিভ বাচ্চা যদি একটা নেগেটিভ মায়ের পেটে জন্মায়। তো নেগেটিভ আরএইচ নেগেটিভ মায়ের পেটে যদি আরএইচ পজিটিভ বাচ্চা জন্মায়, তাহলে তাদের একটা সতর্কতা হিসেবে, প্রতিরোধক হিসেবে সাত মাসের মাথায় এবং ডেলিভারির পরে কয়েক সময় কিছু ইনজেকশন দিতে হয় যাতে রক্তটা মিশ না খেয়ে যায় এবং পরবর্তীকালে অসুবিধে না হয়। কিন্তু ব্লাড গ্রুপ দেখে নেওয়া উচিত, কারণ নেগেটিভ ব্লাড গ্রুপ হলে সেই মহিলা অথবা পুরুষকে সারা জীবন ধরে মনে রাখতে হবে যে তার ব্লাড সবসময় পাওয়া নাও যেতে পারে। তার কোনো সময় যদি রক্তক্ষয় বেশি হয়, মহিলাদের পিরিয়ডের সময়, ছেলেদের হয়তো পাইলস হলে হবে বা কোনো অ্যাক্সিডেন্ট হলে হবে, তাদের হেমোগ্লোবিনটা যেন মাঝে মাঝেই চেক করেন এবং ওই বারোর কাছাকাছি যেন সবসময় থাকে, এটা দেখতে হবে। আর যদি কোনো রেয়ার ব্লাড গ্রুপ হয়, সেই ব্লাড গ্রুপের ডোনার কারা কারা আছে বাড়ির মধ্যে, পরিবারের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে, তাদের চিহ্নিত রাখতে হবে যে হঠাৎ জীবনকালে যদি হঠাৎ কোনো এমার্জেন্সি এসে যায় তাহলে তারা এগিয়ে আসতে পারে তাদের জন্য ব্লাড দেওয়ার জন্য।
এবারে স্যার অনেক ধন্যবাদ। আজকের এই আলোচনা আমাদের ভীষণ প্রাসঙ্গিক, কারণ আমরা জেনে শুরুতেই বললাম যে মা বাবা হতে গেলে বা বাবা মা হওয়ার আগে আমাদের পূর্ব প্রস্তুতিটা কেমন হবে, সেই পূর্ব প্রস্তুতি নিতে গিয়ে দেখা গেল যে বেশ অনেকটা সময় পেরিয়ে যাচ্ছে, আর এই সময়টা যেরকম একদিকে আমাদের হতাশা তৈরি করে, তেমনি কিন্তু আমাদের বয়সটাও বাড়িয়ে দেয়। তো নিঃসন্দেহে আমরা সঠিক প্ল্যানিংটা যদি সঠিক সময় করে ফেলি, তাহলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো, যেটা স্যার আজকে আমাদের বললেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এই নিয়মগুলো মেনে চলুন যারা আপনারা নতুন মা বা বাবা হতে চাইছেন তাড়াতাড়ি। আর আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। স্যারকে ধন্যবাদ আপনাদের এই অনুষ্ঠানে আসার জন্য। নমস্কার।
নমস্কার।